যাওয়ার পরে আবু জেহেলের পেশাবে চাপ দিছে। জোরে বলেন কিসে চাপ দিছে? পেশাবে চাপ দিলে কাঁধের থেকে মূর্তিটাকে এক পাশে রেখে আর এক পাশে আবু জেহেল পেশাব করতে বসছে। পেশাব করার মাঝখানে আবু জেহেলের কানে ফ্যাস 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 আওয়াজ। আবু জেহেল বলে, কি ব্যাপার, পেশাব তো করে আমি সামনেই, এই কোয়ালিটির ফ্যাস ফ্যাস আওয়াজ হলেই তো আমার সামনেই হয়, পিছন দিকে আবার পেশাব করার মতো আওয়াজ হয় কিসের রে? মাথাটা ঘুরায় পিছন দিকে তাকিয়ে দেখে একটা কুকুর পা একটা উঁচু করে একেবারে মূর্তির মুখ বরাবর স্প্রে মারতেছে। আবু জেহেলের রাগ হয়ে গেছে। ইমাম কুরতুবী বলেন, আবু জেহেল পেশাব শেষ করার পরে এই মূর্তিটাকে একটা আছাড় দিয়ে ভেঙে বলে, এই মূর্তি, সারা জীবন নম নম করলাম, পূজা করলাম, কাঁধে করে নিয়ে বাজারে যাই, রাতের বেলায় বিছানায় নিয়ে ঘুমাই, আরে মুহাম্মদ তো আমাদেরকে জাহান্নামের আগুনের ভয় দেখায়, আমরা মুহাম্মাদের গোলামি না করে তোদের পূজা করি, আর মনে করি তোরা আমাদেরকে জাহান্নাম যদি থাকেও তোরা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবি। জাহান্নামের আগুন থেকে বাঁচানো দূরের কথা, তুই নিজেই তো একটা কুত্তার পেশাব থেকে বাঁচতে পারিস না, আমার মতো আবু জেহেলকে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবি? চিল্লায় বলেন ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা কি সবাই বুঝতেছেন ভাই? নারায়ে তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী যখন কাফেরদের সামনে এইভাবে মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, একটু সবাই বলুন তো, কাফেরদের রাগ কমবে না বাড়বে? জোরে বলেন, কমে না বাড়ে? সব কাফেররা যারা নবীর বিরোধিতা করেছে সবাই নবীর বিরুদ্ধে চলে যায়। বিশেষ করে যাকে নিয়ে আজকে আমাদের মূল আলোচনা, কুলাঙ্গার আবু লাহাব, ওই লোকটা সবার সামনে আল্লাহ নবীকে এইভাবে আঙ্গুল উঁচু করে করে বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি এই আকামের কথা শোনানোর জন্য আমাদেরকে ডেকেছো? বলেন না নাউজুবিল্লাহ। সবাই নাউজুবিল্লাহ বলেন নাই, আরো ক্লিয়ার করে বলি, ভালো করে বোঝেন। এই যে আমি বয়ান করছি, আমার আগে আর একজন প্রিয় ভাই আলোচনা করেছেন। এই ওয়াজের মাঝখান থেকে কেউ যদি দাঁড়িয়ে বলে, হুজুর আপনি ধ্বংস হয়ে যান, আপনি ঢাকার থেকে আসছেন ঢাকায় ফিরে যান, আপনার ওয়াজ শোনার টাইম নাই, বলেন তো যিনি বক্তা তিনি লজ্জা পাবে কি পাবে না? এবার একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আপনার আমার চাইতে নবীর দাম কম না বেশি?
আমার ভাইয়েরা, কিতাবে এসেছে, ওলামা একরাম এখানে আছেন, আমাদের নবীজির দামটা মক্কার জমিনে শুধুমাত্র নবুয়ত পাওয়ার পরে না, বরং নবুয়তের আগেও আমাদের নবী দামি ছিলেন। বলেন না ঠিক না? মাত্র দুটি হাদিস শুনিয়ে দেব। এক নাম্বার, নবী নবুয়তের আগে কেমনে দামি ছিলেন। নবী তখনও নবী হন নাই, নবীর কাছে একজন মহিলা আসছে, তার একটা কন্যা সন্তান, বয়স হলো সাত থেকে আট বছর। নবীর কাছে এসে বলে, ও মুহাম্মদ, আমার আশেপাশে যত মহিলারা আছে এদের সন্তানগুলি যখন তাদের মাকে মা মা বলে ডাকে, আমার সন্তানটা আমাকে মা বলে ডাকে না রে মুহাম্মদ, আমার কলিজা ফেটে চৌচির হয়ে যায়। তুমি আমার সন্তানের জন্য কিছু একটা করো। মায়ের নবী তখন নবী, মনে আছে আপনাদের? নবীজি তখনও নবুয়ত পান নাই। এই ছোট মেয়ে বাচ্চাটার মুখটা হা করলেন, তার জিহ্বা মুবারক থেকে সামান্য পরিমাণ লালা নিয়ে ওই ছোট মেয়ে মেয়ে বাচ্চার জিহ্বায় লাগাতে দেরি, এই মেয়ে বাচ্চাটা মা মা বলে ডাকা শুরু করে দেয়। দুই নম্বর খেয়াল করেন, নবীর কাছে আসছে একজন টাকলু, জোরে বলেন কে? আরে আওয়াজ দিয়ে বলুন না কে? আমাদের বাংলাদেশের নাম করা একজন টাকলু ছিল, এখন তো তার কোনো বেল নাই, নাম বলার দরকার নাই। আমি গিয়েছিলাম তার বাড়ি জামালপুর, মাহফিলের সভাপতি কিন্তু আসেনি। ভাবছিলাম এই বদমাশটা একটু সরাসরি সামনাসামনি দেখবো, কিন্তু আমার কপালে নাই। আমার ভাইয়ের নবীর কাছে এমন একজন টাকলু আসছে, মাথায় কোনো চুল নাই। এসে বলে, মোহাম্মদ, এই চুল না হওয়ার কারণে মক্কার সব মানুষ আমাকে দেখলে খেপায়। খেপানো বোঝেন আপনারা? আমি আঞ্চলিক ভাষায় কথা বলছি, আমাকে নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে। ও মোহাম্মদ, তুমি আমার মাথার চুলের জন্য কিছু একটা করো। কিতাবে এসেছে, নবী পাল্টা প্রশ্ন করলেন, আরে মক্কার জমিনে ডাক্তার কবিরাজের তো কোনো অভাব নাই, তাদের কাছে না গিয়ে আমার কাছে কেন আসছো? এই টাকলু তখন বলে, মোহাম্মদ, আমি জীবদ্দশায় তোমার ব্যাপারে অনেক আশ্চর্যজনক বিষয় নিজের চোখে দেখেছি। সুবহানাল্লাহ বলে। নবী আবার প্রশ্ন করে, কি দেখছো বলো? এই টাকলু বলে, ও মোহাম্মদ, তোমার বয়স হলো সাত বছর। জোরে বলেন কতদিন? আওয়াজ দিয়ে বলতে হবে কয় বছর? সাত বছর তোমার বয়স। ও মোহাম্মদ, তোমার বয়স হলো সাত বছর। তোমার দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়ে যায়, তোমার দায়িত্ব নিয়েছেন তোমার চাচা আবু তালেব।
আবু তালেব তখন কাবা ঘরের মোতাওয়াল্লি সভাপতি ছিল। মক্কার সব মানুষগুলি চলে যায় আবু তালেবের কাছে, গিয়ে বলে, দীর্ঘদিন ধরে মক্কার জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে মক্কার মানুষ এবং প্রাণীগুলি কষ্ট পায়, কি করা যায় কি করা যায়? আবু তালেব সবাইকে সান্ত্বনা দিয়ে বলে, ও মক্কার ভাই ও বোনেরা, ভালো করে শুনে নাও, যতদিন পর্যন্ত আমার ভাতিজা মুহাম্মদ মক্কার জমিনে থাকবে ততদিন মক্কার মানুষের কোনো টেনশন নাই। আল্লাহু আকবার বলেন। এই টাকলু বলে, আমিও তখন ছোট ছিলাম, দেখলাম তোমার চাচা আবু তালেব তোমাকে কাঁধে নিয়েছে, উনি ওনার কোন সন্তানকে কোনোদিন কাঁধে নেন নাই, কিন্তু তোমার চাচা আবু তালেব তোমাকে কাঁধের থেকে নামাতো না। নিয়ে গেলেন কাবা ঘরের পাশে, ঘরের সাথে হেলান দিয়ে বসিয়ে দিয়ে বলে, ভাতিজা তুমি একটু আল্লাহর কাছে বৃষ্টি চাও। বলেন না সুবহানাল্লাহ। টাকলু বলে, তুমি কি করো দেখার জন্য আমরা সবাই সামনে গিয়ে দাঁড়াইলাম, আমরা তাকিয়ে দেখলাম তোমার বয়স হলো, জোরে বলেন কত? সাত বছরের বাচ্চা ছিলে তুমি। সোজা হয়ে বসলে, চোখটা বন্ধ করলে, আঙ্গুলটা আসমানের দিকে উঁচু করে এই শাহাদাত আঙ্গুলটা ইশারা দিয়ে নিচের দিকে নামাতে দেরি, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করতে দেরি করে নাই। বলে, মোহাম্মদ, এটা আমি নিজের চোখে দেখেছি, এই জন্য আমি তোমার কাছে এসেছি, আমার মাথার জন্য চুলের জন্য কিছু একটা করো। মায়ার নবী টাকলুর মাথায় বিসমিল্লাহ বলে হাত বুলিয়ে দিলেন। নবী কিন্তু তখনও নবুয়ত পান নাই। আমার বাইরা কিতাবে এসেছে, তিন দিন অথবা সাত দিন পরে এই টাকলুর মাথায় আল্লাহ তাআলা কালো কালো চুল গজিয়ে দেয়। এবার একটু আওয়াজ দিয়ে বলতে হবে, নবীজির দাম ছিল কি ছিল না? এই নবীকে সবার সামনে আবু লাহাব যখন অপমান করে করে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আওয়াজ দিয়ে বলতে হবে, নবী লজ্জা পেয়েছে কি পায় নাই? মায়ার নবী মাথা নিচু করে চোখ থেকে পানি ছেড়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে বসে সব কিছু দেখতেছেন। জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে নবীকে সান্ত্বনা দিয়ে বলে, না না নবী, আবু লাহাব বলেছে আপনি ধ্বংস হবেন না, এটা হবে, আবু লাহাবের কথাটা হবে না, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস। সুবহানাল্লাহ বলেন। আমরা কি সবাই সূরা পারি? আমার সাথে একটু পড়া যাবে? পড়েন তো। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তারপরে এরপরে ওয়ামরাআতুহু বলেন তো আছে না নাই? ওয়ামরাআতুহু এর অর্থ হলো আল্লাহ বলেন আবু লাহাবের একজন স্ত্রী আছে, তার নাম হলো উম্মে জামিল। জোরে বলেন কি জামিল? জোর হলো না কি জামিল? উম্মে জামিল। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে জানিয়ে দিলেন, নবী এই উম্মে জামিল ধ্বংস হয়ে যাবে আবু লাহাবের বউ। কারণ হলো আবু লাহাব পুরুষের কাছে গিয়ে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর উম্মে জামিল মহিলাদের কাছে গিয়ে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আল্লাহ বলে দিলেন ওয়ামরাআতুহু, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ধ্বংস হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আমার দিকে তাকান। এই সূরা নাজিল হওয়ার পরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রাগে বাঁচে না, আমার বিরুদ্ধে, আমার স্বামীর বিরুদ্ধে মুহাম্মাদের কাছে নাকি একটা সূরা নাজিল হয়েছে। আমরা মক্কার জমিনে বের হলেই সবাই আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আজকে মুহাম্মাদের একদিন কি আমার একদিন? জোরে বলেন নাউজুবিল্লাহ। কিতাবে এসেছে আমাদের নবীকে মারার জন্য উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী তার ওড়নার ভিতরে বড় একটা পাথর নিয়ে নবীকে মারার জন্য রওনা দিয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যখন নবীকে মারার জন্য রওনা করেছে, আল্লাহ নবী তখন কাবা ঘরের পাশে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। নবী পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ নবী সূরা ইয়াসিন সুললিত কণ্ঠে তেলাওয়াত করছেন। নবীজির ডান পাশে নবীজির ডান পাশে নবীজির সব চাইতে কাছের বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বসা।
আমি কালেকশন করবো, হ্যাঁ,
আবু বকর সিদ্দিক ডান পাশে বসা। হঠাৎ আবু বকর সামনের দিকে তাকিয়ে দেখে উম্মে জামিলের হাঁটার ভাব সব বেশি ভালো না, খুব গরম গরম ভাব। নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল মনে হয় আপনাকে মারার জন্য আসতেছে। মায়ের নবী আবু বকরকে সান্ত্বনা দিয়ে বলে, ও আবু বকর, তুমি কোনো টেনশন করবা না, উম্মে জামিলকে তুমি আমার কাছে আসতে দাও। উম্মে জামিল আসছে, জোরে বলেন মারতে কাকে? আওয়াজ দিয়ে বলেন কাকে? নবীকে মারতে আসছে উম্মে জামিল। এসে পাশে বসে থাকা আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কোথায়? আবু বকর সিদ্দিক কয়, ইন্না লিল্লাহ। কয় কি, নবী দেখি আমার পাশে বসা, নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমি কান দিয়ে শুনি, এখনো নবীকে আমি দেখতেছি। আর এই মহিলা বলে নবী কোথায়? বোঝা যায় এই কুলাঙ্গার মহিলা নবীকে দেখে। নবীকে যেহেতু দেখে না, আমাকে জিজ্ঞাসা করে, তাহলে আমার আগ বাড়িয়ে বলার কোনো দরকার নাই। উম্মে জামিল কিছু বলে নাই, আমার ভাইয়ের আবু বকর সিদ্দিক কিছু বলেন নাই। উম্মে জামিল কতক্ষণ চাপাবাজি করছে, আহ আসলে বলে দিও, এই দেখো আমার ওড়নার ভিতরে বড় একটা পাথর, পাইলে মুহাম্মাদের মাথা ফাটিয়ে দিতাম। বলেন না নাউজুবিল্লাহ। অনেকক্ষণ চাপাবাজি করে উম্মে জামিল যখন ফিরে চলে গেছে, আল্লাহর নবীকে আবু বকর ডেকে বলে, নবী হে, আমি তো বিষয়টা বুঝলাম না, আপনি আমার পাশে বসা, আমি দেখতেছি, কোরআন তেলাওয়াত শুনতেছি, কিন্তু উম্মে জামিল আপনাকে দেখলো না, এর জবাব কি? মায়ের নবী আবার আবু বকরকে সান্ত্বনা দিয়ে বলে, আবু বকর, তুমি কি কোরআনের আয়াত তেলাওয়াত করো না? আল্লাহ তো পবিত্র কোরআন এর জবাব দিয়েই দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। আল্লাহ বলেন, হাবিব, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, সেই মুহূর্তে আপনাকে মারার জন্য যদি কোনো কাফেররা আসে, কোরআন তেলাওয়াত করার কারণে ওই কাফের এবং আপনি নবীর মাঝখানে আমি আল্লাহ একটা গোপন পর্দা দিয়ে আপনাকে ঢেকে দিব। আবু বকর, আমি কোরআন পড়ছিলাম, আল্লাহ একটা গোপন পর্দা দিয়ে আমাকে ঢেকে রেখেছিল, এই জন্য উম্মে জামিল আমাকে দেখে নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চলে গেল স্বামী আবু লাহাবের কাছে, গিয়ে এই পাথরটা দেখিয়ে বলে, স্বামী এই দেখো, বড় একটা পাথর নিয়ে আমি মুহাম্মদকে মারতে গিয়েছিলাম, কিন্তু ওর কপাল ভালো, আমি তালাশ করে পাই নাই। এখন তুমি যদি আজকে মুহাম্মদের সাথে কিছু না করো, তাহলে কিন্তু রাতের বেলায় কোনো খাওয়ার নাই, আমার বাড়িতে থাকার জায়গা। কিতাবে এসেছে উম্মে জামিলের স্বামী আবু লাহাব, এই আবু লাহাব বাহিরে খুব চাপাবাজি এবং নেতাগিরি করে, কিন্তু বাড়িতে আসার পরে বউয়ের কথায় ওঠে আর বসে। কত বড় নেতা। এবার চিন্তা করে, আমার স্ত্রী উম্মে জামিল বলছে মুহাম্মাদের সাথে কিছু করতে, যদি আমি সরাসরি মুহাম্মাদের গায়ে হাত দেই তাহলে তো মুহাম্মাদের বংশ কোরাইশ বংশ, আমার বংশ কোরাইশ বংশ, আমি ওকে গায়ে হাত দিলে কোরাইশ বংশের অনেক লোক আমার বিরুদ্ধে চলে যাবে। জোরে বলেন ঠিক কেনা? এই জন্য আবু লাহাবের চিকন বুদ্ধি ছিল, মারাত্মক চিকন বুদ্ধির মানুষ। ও চিন্তা করে মুহাম্মাদের গায়ে হাত দেওয়া যাবে না, মুহাম্মাদকে মানসিকভাবে কষ্ট দিতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। খেয়াল করেন, খুব খেয়াল করেন, লম্বা কথা আমি বলবো না, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীকে মানসিকভাবে কষ্ট দেওয়ার জন্য আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা, নামটা মনে আছে? নবীজির দুই মেয়েকে বিবাহ দিয়েছিলেন, কথাটা মনে আছে না নাই? এই দুই কুলাঙ্গার ছেলেকে ডেকে বলি, ও উতবা উতাইবা, তুমি কি জানো তোমাদের শ্বশুরের কাছে আমার বিরুদ্ধে, তোমার মায়ের বিরুদ্ধে নাকি একটা সূরা নাজিল হয়েছে? মক্কার বাহিরে বের হলে সবাই আমাদেরকে নিয়ে সমালোচনা করে। আমি বাবা আবু লাহাব বললাম, এই মুহূর্তে তোমরা দুই ভাই মুহাম্মাদের দুই মেয়েকে তালাক দিয়ে দিবা, আর যদি তালাক না দাও, আমি আবু লাহাব ঘোষণা দিলাম, আমার যত সম্পদ আছে তোমরা দুই ভাই কিছুই পাইবা না। বলেন না নাউজুবিল্লাহ। বাবা আবু লাহাবের কথা শোনার পরে কোনো কথা নাই। কুলাঙ্গার দুই ছেলে উতবা এবং উতাইবা লাফাতে লাফাতে আমাদের নবীর সামনে দাঁড়িয়ে যায়। খুব মজার কাহিনী, খেয়াল করে শুনবেন। দুই ভাই উতবা এবং উতাইবা নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে, বিশেষ করে উতাইবা আল্লাহ নবীর সামনে বাপের মতো আঙ্গুল উঁচু করে করে বলে, ও মুহাম্মদ, এক নাম্বার কথা শোনো, আমরা দুই ভাই তোমার আল্লাহ টাল্লাহ মানি না। বলবেন না নাউজুবিল্লাহ। দুই নাম্বার, ও মুহাম্মদ, আমরা দুই ভাই এই মুহূর্তে তোমার দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, কিতাবে এসেছে তিন নাম্বার, এই উতাইবা কুলাঙ্গার সন্তান আমাদের মায়ার নবীর জামা মোবারক টান দিয়ে ছিঁড়ে রক্তাক্ত বানিয়ে দিয়েছে, ক্ষত বিক্ষত করে দিয়েছে। মায়ের নবীর জামা টান দিয়ে যখন ছিঁড়ে ফেলেছে, নবী এবার সহ্য করতে না পেরে মাথা নিচু করে আল্লাহকে ডেকে বলে, মালিক, উতবা উতাইবা আমার আপন দুই জামাই, আমার চোখের দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পারে না, আমার পরামর্শ ছাড়া কোনো কাজ তারা করে না, কিন্তু ইসলাম প্রচার করার কারণে আমার জামাই উতাইবা, আয় আল্লাহ, আমার জামা টান দিয়ে ছিঁড়ে ফেলেছে, আমি এখন কি করব? আল্লাহ তখন জিবরিলের মারফতে জানিয়ে দেয়, হাবিব, আপনি এখন দোয়া করলেও কবুল হবে, আপনি বদদোয়া করলেও আমি আল্লাহ কবুল করে নিব। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, নবী বদদোয়া করলে কি কবুল হবে? জোরে বলেন, বদদোয়া করলে কবুল হয়েছে? নবী বদদোয়া করলেন উতাইবার বিরুদ্ধে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিক। আল্লাহ, পৃথিবীতে তুমি যত হিংস্র বাঘ বানিয়েছো, এর ভিতর থেকে মোটা তাজা হিংস্র একটা বাঘ তুমি উতাইবার পিছনে লেলিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বদদোয়া করার কিছুদিন পরে উতাইবা গিয়েছে শামে, ধরে বলেন কোথায়? বর্তমান সিরিয়া, ব্যবসা করার জন্য গিয়েছে। ওখান থেকে যখন ফিরে আসবে মক্কায়, সন্ধ্যার আগে এক পাহাড়ের নিচে তাঁবু স্থাপন করেছে রাত্রি যাপন করার জন্য। কিন্তু সন্ধ্যার আগে আগে পাহাড়ের চূড়ায় তাকিয়ে দেখে নবীর বদদোয়া অনুযায়ী একটা মোটা তাজা বিশাল বড় বাঘ তাকে খাওয়ার জন্য এই পাহাড়ের চূড়ায় বসে আছে। বলেন না আল্লাহু আকবার। এরপরে আরো মজার কাহিনী আছে, কিন্তু আমি যদি আপনারা আমাকে সুযোগ দেন আমি শেষ করব। তবে এই যে মসজিদটা আপনাদের সামনে আছে, তরজুশিরগাঁও ঢালিবাড়ি জামে মসজিদ। প্রিয় ভাইয়েরা আমার, আমি সকলের কাছে হাতে ধরে পায়ে ধরে বলি, কেউ উঠবেন না। আপনাদের জন্য মনে হয় শেষে তাবারাকাল্লাজি আছে, হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে তো আর কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আমি একজন মুসাফির মানুষ, খেয়াল করেন, আমি কখনো কালেকশন করিও না, কালেকশনের দাওয়াত রাখিও না। কিন্তু আপনাদের ইমাম সাহেব, এই যে আমার ভাই আব্দুল্লাহ।